কথা বলতে এই মুহূর্তে কন্ট্রোভার্সি করার মতন মানসিকতা আমার নেই, সত্যি সত্যি পারছি না কন্ট্রোভার্সি করতে, কারণ দেশের যা অবস্থা দেখতে পাচ্ছি, না না একদমই খারাপ অবস্থা নয়, আর ওরা যে আমাদের সাথে পারবে না সেটা তো জানা কথাই, তবুও মানে ওইদিকে এতটা বেশি মানে নিজেকে ইয়ে করে ফেলেছি যে কন্ট্রোভার্সি করার মতন মানসিকতা আমার এই মুহূর্তে হচ্ছে না। আমি মনে করি আমাদের প্রত্যেকটা ভারতবাসী আমরা যারা, তাদের এই মুহূর্তে হবে না। সবার আগে আমাদের দেশ, তারপরে সব কিছু, তাই তো? আর অপারেশন টু মানে সিন্দুর টু সাকসেস হয়েছে এবং খুব তাড়াতাড়ি, একটু আগে শুনলাম যে বৈঠক বসেছে, খুব তাড়াতাড়ি হয়তো অপারেশন থ্রির জন্য প্রিপারেশন অলরেডি মনে হয় ওরা করে ফেলেছে, কেন আমরা তো কিছুক্ষণ বাদে জানি যে অ্যাকশনটা হয়ে যায় তারপরে আমরা জানতে পারি, এটা আমাদের দেশের স্বার্থের জন্যই। তো যাই হোক, যা হবে ভালোর জন্য হবে। তার আগে বলে রাখি তোমাদেরকে, যুদ্ধকালীন পরিস্থিতি যখন আমাদের এখানে চলছে, জানি তারা পারবে না, তবুও নিজের সাবধানতা নিজে অবলম্বন করতে হবে। সাত দিনের জন্য কমপক্ষেও সাত দিনের জন্য তোমরা তোমাদের ওষুধপত্র খাওয়ার সব কিছু স্টোরেজ করে রাখো, যাতে কোনো সমস্যার মধ্যে পড়তে না হয়। আর পাওয়ার ব্যাংক থাকলে পরে পাওয়ার ব্যাংক ফুল চার্জ দিয়ে রাখো। আমরাও জানি না যখন তখন ব্ল্যাক আউট হয়ে যেতে পারে, যখন এই কিছুক্ষণ আগে চণ্ডীগড়ে ব্ল্যাক আউটের কথা বলে দিল, আমরা জানি না কখন কাকে হতে পারে, কখন কীভাবে হবে না হবে, তাই তো? সেই জন্য নিজেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং নিজে ভালো থাকতে হবে এবং সবাইকে ভালো রাখতে হবে। আর আমাদের ভারত মাতা তো আমাদের সবার প্রাণপ্রিয় মা, আমাদের প্রাণপ্রিয়। যাই হোক, আমি এত বড় মানে হয়ে যাইনি যে আমি ভারত মাতাকে নিয়ে কথা বলবো, তো ভারতের স্বাধীন নাগরিক হিসাবে এতটুকুই বলতে পারি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো আর সুস্থ রেখো, ঠিক আছে? এরপরে কন্ট্রোভার্সি করি, বেশি কিছু বলবো না এই মুহূর্তে, মন মানসিকতা কন্ট্রোভার্সি করার মতন আমার নেই, বেশি কিছু বলবো না, বা দু একটা কথা বলবো গতকাল রাত্রে লাইভ নিয়ে। দেখো, আমি গতকাল রাতে একটা ভিডিও পাবলিক করতাম যেটা আমার এখানে আপলোড করা আছে, কিন্তু এইটা এখন ছাড়বো না, কারণ এটা লাইভ করার আগে ভিডিও। অবশ্যই আমি দেখিয়ে দেবো তোমাদের কাছে কোনো এক সময় কি কি বলেছিলাম। আর এটা লাইভ করার আগের ভিডিও করেছিলাম, কিন্তু আপলোড করতে পারিনি, কারণ গতকাল আমাদের এইখানেই জানি না কেন হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। হবে বৃষ্টিটা শুরু হবে, কারণ হচ্ছে আকাশে যখন এত কিছু হচ্ছে তো আমাদের তো বৃষ্টিটা হওয়াটাই স্বাভাবিক। প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড় রীতিমতন বৃষ্টি শুরু হয়েছে, সাথে একদম আমাদের আমাদের রাজ্যেই মনে হচ্ছে ব্ল্যাক আউট হয়ে গেছে পুরো সব জায়গাতে, একদম তিন চার ঘন্টা ধরে পাওয়ার অফ ছিল, তারপর সারা রাত যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আমি সেই জন্য ভিডিও কালকে দিতে পারিনি। এরকম পরিস্থিতি আমাদের হতেই পারে, আগামী দিন এরকম পরিস্থিতি হতেই পারে, সেই জন্য সবাইকে সাবধানতা অবলম্বন করতেই হবে আমাদের, বুঝতে পেরেছো? যতক্ষণ না এটা ঠিকঠাক একটা পর্যায়ে পৌঁছে, যতক্ষণ না ওরা একদম নত স্বীকার না করছে, ততদিন তো আমাদেরও সাবধান থাকতে হবে। তো যাই হোক, হয়ে গেল, এ ব্যাপারটা বলে নিলাম। কেন ভিডিও দিতে পারিনি সেটাও তোমাদের জানিয়ে দিলাম। এরপরে আছি গতকাল লাইভে কিছু বক্তব্য। তার আগে বলে রাখি, এই যে সবাই মিলে টিনাকে মা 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 মা, বলছে তুই খারাপ মা, তুই খারাপ মা, তুই খারাপ মা। আচ্ছা, মার কর্তব্য কি? যারা যারা মা হয়েছো, আমি জানি এখানে প্রত্যেকেই মা হয়েছো, তা তোমাদের সর্বপ্রথম তুমি যদি চোখটা বন্ধ করো, সর্বপ্রথম তুমি তোমার সন্তানের সম্বন্ধে কি ভাববে? কি ভাববে? সর্বপ্রথম তোমার সন্তানের সময় ভাববে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এবং আমার সন্তান যেন সব সময় যেন সুরক্ষিত স্থানে থাকে। তাহলে যেই মা সর্বপ্রথম তার সন্তানের কথাই চিন্তা করে সন্তানকে দুধে ভাতে রেখেছে, এবং যেই মা সর্বপ্রথম সেই মার নিজের কষ্টটা সহ্য করে সন্তানকে তার সেফ জোনে রেখেছে, তাহলে সেই মাকে আমরা খারাপ কিভাবে ভাবতে পারি? আমি তো ভাবতেই পারি না। কারণ টিনাকে আমি তখনই খারাপ ভাবতাম যখন টিনা ওই সেফ জোন থেকে বাচ্চাটাকে বের করে নিয়ে এসে একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার ফ্ল্যাট, একবার বাড়ি, একবার ঢুকু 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 করতো, এবং না ছেলেটার পড়াশোনা হতো, না ছেলেটা কোনো একটা স্টেবল জায়গা পেত, না সেরকম পরিবেশ পেত, না মানে কোনো ভালো কিছু হতো। তখন আমি মনে করতাম যে না, টিনা একটা খারাপ মা, কারণ টিনা কিভাবে এই কাজগুলো করতে পারে, একটা বাচ্চাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, একটা বাচ্চাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। তখন আমি প্রশ্ন তুলতাম, তুই কিরকম মা, তুই বাচ্চাটা কোনো খেয়াল রাখছিস না। আমি আজকে বলতে পারছি না, কারণ টিনার নিজের কষ্টটা সহ্য করে সর্বপ্রথম এটাই চিন্তা করেছে, আমি আমার ছেলেকে সেফ জোন থেকে বের করব না। আমার ছেলে যেখানে জন্মগ্রহণ করেছে, যেই জায়গাটা ও অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে গেছে, সেই জায়গাটাতে ও থাকবে, ওর বাবার কাছে ও থাকবে, ও ঠাকুর ঠাকুমার ঠাকুরদা ঠাকুমার কাছেও থাকবে, তার মানে ও ভালো থাকবে যতটুকু দেখবে। দেখো, ও তো সৎ নয়, বাবা তো সৎ নয়, যতটুকু এই মুহূর্তে বাবা দেখতে পাচ্ছে, দেখো ওর মধ্যেও খামতি রয়েছে, তার মানে এটা নয় কিন্তু বাবা ভালোবাসছে না, আমি এটা মানতে নারাজ। বাবা কোনো মতে এটা বলতে পারবো না যে বাবা ভালোবাসে না সন্তানকে, অবশ্যই ভালোবাসে, হ্যাঁ, দেখাশোনার জন্য কিন্তু খামতি রয়েছে, কিন্তু তাও তাও যথেষ্ট ভালো রয়েছে সন্তানটা। তা যেই জায়গাটাতে সন্তান ভালো রয়েছে, যেই সন্তানটাকে পড়াশুনো চলছে, পড়াশোনার জায়গাও প্রচুর খামতি রয়েছে, তবু একটা টিনার যে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আন্দাজে কিন্তু ওই জায়গাটাতে ভালো রয়েছে, একটু তুলনামূলকভাবে ভালো রয়েছে। তাহলে এই জায়গাটা যখন বাচ্চাটা রয়েছে, তাহলে কেন আমরা বারবার করে বলছি তুই কেমন মা, তুই নিজের বাচ্চার কথা চিন্তা করিস না? এই দেখো আবার পাওয়ার অফ হয়ে গেল। এরকমই কাল রাত থেকে চলছে, পাওয়ার অফ হয়ে যাচ্ছে। আমি জানি না আমার ভিডিওটা আজকে কখন আপলোড হবে, বলতেই পারছি না। কালকে রাত্রি নটার থেকে সাড়ে আটটার থেকে শুরু হয়েছে, এখন অবধি চলেই যাচ্ছে, একই রকম চলে যাচ্ছে। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে টিনা যদি এগুলো করতো, নিজেকে নিজের কাছে যে সন্তানটাকে নিয়ে আসতো এবং কোনো জায়গাতে ঠিকঠাক করে না রাখতো, তখন মনে করতাম যে টিনা একটা খারাপ মা, কেন টিনা তার বাচ্চার প্রতি কোনো কর্তব্য করছে না। কিন্তু টিনা তার বাচ্চার সম্বন্ধে যেটা চিন্তা করেছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, এবং টিনা নিজের জীবনে যা হয়েছে হয়েছে, বাচ্চাটাকে কোনো রকম ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে নিয়ে যায়নি। তাহলে টিনাকে আমি তো কমপক্ষে খারাপ মা ভাবতেই পারি না, কেন আমি মা এবং আমি সর্বপ্রথম চাইবো যে আমার জীবনে ক্ষতি হয়ে যাক, আমার জীবন শেষ হয়ে যাক, আমার দুটো সন্তান রয়েছে, দুটো সন্তান দুধে ভাতে থাকে, দুটো সন্তান যেন স্টেবল থাকে, কোনো তার মধ্যে কোনো কোনো পরিস্থিতির শিকার যেন আমার দুটো সন্তান না হয়। তাহলে এটাই হচ্ছে মা, তাই তো? এটাই মা। তা টিনা তার মাতৃত্ব কাজ মাতৃত্ব করে যে মানে কর্তব্যটা সেটা করেছে। মানুষ বলার জন্য হাজার মানুষ বলবে। দেখো আমাদের এই সমাজে আমাদের এই সমাজে একটা ভালো কাজ করলে পরেও তার পেছনে হাজারটা মানুষ নিন্দা করে, এবং খারাপ কাজ করলে পরেও একটা মানুষের পেছনে হাজারটা নিন্দা করে, তাই তো? তাহলে এই যে ভালো কাজ করলে পরে যে নিন্দা হবে না এমন কোনো কথা নয়, নিন্দার শিকার প্রত্যেকটা মানুষ হয়ে থাকে, সেটা নিয়ে মাথা ঘামানোর কোনো কারণ নেই। কেন আমি প্র্যাকটিক্যাল চিন্তা করি, প্র্যাকটিক্যাল চিন্তা করতে ভালোবাসি, প্র্যাকটিক্যাল কাজ করতেও ভালোবাসি। আশা করি বোঝাতে পারছি। আচ্ছা, তার আগে তোমাদেরকে বলে রাখি, মার্কেটে নতুন কন্টেন্ট চলে এসে, সেটা হচ্ছে ফারিয়া এবং অনুপম। হ্যাঁ, ফারিয়া জানোই তোমরা, কাস্ট হচ্ছে ওরা হচ্ছে মুসলিম এবং অনুপম হচ্ছে হিন্দু, দুজনের মধ্যে পালিয়ে বিয়ে করে ফেলেছে ওরা। এবং এটা নতুন কন্টেন্ট চলে এসেছে, নতুন কন্টেন্টে অলরেডি নতুন নতুন ভিডিও চলে এসেছে। যারা যারা ইচ্ছুক অবশ্যই আমাকে বলো, আমি যদি সেরকম পরিস্থিতি হয় অবশ্যই বলবো। কিন্তু এখন টিনার উপরে যা চলছে, অন্য কন্টেন্ট নিয়ে আলোচনা করার মতন পরিস্থিতি এই মুহূর্তে নেই। তো যাই হোক, এই জায়গাটাতে আমি পরিষ্কার করে দিলাম মাতৃত্ব কাকে বলে, এবং মা যখন সন্তানের ভালো চায় সেই মাকে আমরা কোনোদিনও খারাপ বলতে পারি না। তোমরা কি চাও বাচ্চাটার ক্ষতি? তোমরা বাচ্চাটার ক্ষতি চাও না? আমি বলছি না যে টিনা বাচ্চাটার ক্ষতি করবে না, পরিস্থিতি পরিস্থিতি টিনার এমন জায়গায় দাঁড়িয়ে আছে যে টিনা বাধ্য, যে টিনা একটা ঠিক পরিস্থিতি, টিনা একটা জায়গা স্টেবল হোক, দাঁড়াক পায়ে, নিজের পায়ে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়ানো মানে কোনো ব্যবসা করুক, নিজের একটা জায়গা করুক যেখানে ও নিজের মতন নিজে চলতে পারবে। কিছুদিন ওকে সময় দেওয়া হোক, একটা বছর দেড় বছর টিনা নিজের জায়গা দাঁড়াক, এবং নিজে যখন দেখবো না এক দেড় বছর পরে নিজের স্টেবল হয়েছে, আর কোনো ঝুট ঝামেলা টিনার উপর দিয়ে যাচ্ছে না, তখন বলবো যে না, এবার টিনা কিন্তু তার বাচ্চাটার সাথে বাচ্চাটাকে নিয়ে আসতে পারে। কিন্তু অথচ কিন্তু অথচ দুটো একসাথেই বললাম। যাই হোক, ওই যে বেচু গতকাল রাতে লাইভ করেছে এবং বেচু বলে দিয়েছে যে টিনা বাচ্চাটা টিনার বেচুর কাছেই থাকবে। তা এখান থেকেই আমি বললাম, এই কারণে আমি কথাটা বললাম, টিনা চায় বাচ্চাটা বেচুর কাছে যেরকম আছে সেরকমই থাক, বেচুর পড়াশোনা করাচ্ছে, খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, যেরকমই করছে, যতদিন না কোনো অন্য মাদার আসছে, মানে অন্য কোনো মা আসছে, ততদিন কিন্তু বাচ্চাটা সেভ রয়েছে, এটা কিন্তু গ্যারান্টি। মা, সৎ মা বলো, সৎ বাবা বলো, দুজনই হানিকারক একটা বাচ্চার ক্ষেত্রে, নিজের সন্তানের ক্ষেত্রে। মানে যেই সন্তানে বাবা মা এক আলাদা থাকে, সেই সন্তানের ক্ষেত্রে কিন্তু সৎ বাবাও খারাপ, সৎ মাও খারাপ, বুঝতে পেরেছো? যাই হোক, এখন আপাতত ঠিক রয়েছে, এটা বাদ দিলাম বাচ্চার কথা। এবার আসি টাকার কথা। টাকা টিনা ফেরত দেবে, কোন টাকা টিনা ফেরত দেবে, কোন টাকার কথা এখানে বলা হচ্ছে, হয়তো অন্য কোনো জায়গায় টাকা রাখা আছে, সেই টাকা সেই টাকা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কারণ আমি কোনো ভিডিও ভেতর থেকে খবর নিয়ে এসে ভিডিও করি না, তোমরা ভালো মতন জানো। আমাকে যে যাই বলে যাক, এখানে আমাকে কয়েকজন মানুষ গালি পেরে যাচ্ছে, গালি দিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, তোমরা গালি দিতেই পারো, কারণ তোমরা সাময়িকভাবে যেটা দেখতে পাচ্ছ তোমরা ভাবছো যে না এই মেয়েটা খারাপ, এই মেয়েটা খারাপ মানুষের পাশে দাঁড়িয়েছে, এই মেয়েটা খারাপ বা এই মহিলাটা খারাপ, মহিলাটাও পরক্রিয়া করে, মহিলাটা ছেলে মেয়ের সাথে এরকম ব্যবহার করে, এরকম তোমরা ভাবতেই পারো। এটা এটা ভাবাটাই স্বাভাবিক স্বাভাবিক। কারণ যখন প্রত্যেকটা মানুষ প্রতিকূলে চলে যাচ্ছে, টিনার প্রতিকূলে চলে যাচ্ছে, সেখানে আমি টিনা অনুকূলে দাঁড়িয়ে আছি, তাহলে এটা ভাবাটা স্বাভাবিক। আমি খারাপ পাচ্ছি না, আমি বিন্দুমাত্র খারাপ পাচ্ছি না, আমি অপেক্ষা করছি শেষ দেখার জন্য। অনেক মানুষ আমাকে কমেন্ট করেছে যে ফিরে এসো, সৎ পথে এসো, এক একটা কথা বললো। আমি অসৎ পথে কখন গেলাম আমি সেটাও জানি না, কোনটা সৎ কোনটা অসৎ তারা কীভাবে ডিসাইড করলো আমি সেটাও বলতে পারবো না, কোনটা সৎ কি সৎ কি অসৎ আমি বুঝতে পারছি না। যদি সৎ শুধুমাত্র চরিত্রগতভাবে মানে অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখা যদি অসৎ কাজ হয়, সেরকম কাজ বেচুও করেছে, না বেচু সৎ না টিনা সৎ। আমি টিনাকেও সৎ বলতে পারবো না, বেচুকেও সৎ বলতে পারবো না, বোঝাতে পারলাম? আচ্ছা, এবার যদি সৎ মনে করো যে বেচু মানে বাচ্চাটাকে নিয়ে পরিবার নিয়ে এক জায়গায় রয়েছে, টিনা সেরকম পরিস্থিতি নেই, টিনা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে, তখন বলবো টিনা একটা জায়গায় যখন দাঁড়াবে, স্টেবল হবে এবং সেখানে টিনা নিজের জীবনটা যখন সুন্দর করে গোছাবে, তখন তোমরাই বলতে আসবে যে এই মেয়েটার উপর যখন ঝড় চলেছিল, একটা ঝড় যখন আসে সব এলোমেলো করে দেয়, এবং টিনার জীবনে ঝড় এসেছে এলোমেলো করে দিয়ে চলে গেছে। তখন এই জন্য তোমাদের মনে হচ্ছে যে এখন টিনার জীবনটা উচ্ছৃঙ্খল জীবনযাপন, যখন টিনার সব ঠিক হয়ে যাবে, ঝড় থেমে যাবে, নিজের জীবনটা নিজে শুধরে নেবে, তখন আশা করি তোমরা তোমরাই বলবে যে না এবার ঠিক হয়েছে, এবার শৃঙ্খলাবদ্ধ হয়েছে, তাই তো? আমি ওগুলো পরোয়া করি না, তোমরা আমাকে কি ভাবো না ভাবো আমি জানি আমি কি, আমার পরিবার জানে আমি কি, আমার বাবা মা জানে আমি কি, এটাতে যথেষ্ট। এবং যারা বোঝার আমার ইনার মিনিং কি, আমি কি কি জন্য এখানে দাঁড়িয়ে আছি, তার যারা বুঝেছে তাদের জন্যই যথেষ্ট, বুঝতে পেরেছো? তোমাদেরকে অবশ্যই ভালোবাসা, যারা যারা নেগেটিভ কমেন্ট করছে, কারণ তোমরা আমাকে ভিউজ দিচ্ছ, আমি তোমাদের অসম্মান করতে চাই না। তবে নেগেটিভ কমেন্ট করাটা বেটার, কিন্তু তার থেকে বেশি নোংরা কমেন্ট, নোংরা কমেন্টটা আমি নিতে পারছি না, মানে এতটা নোংরা কমেন্ট, কারণ আমি তো কোনোদিন মুখ দিয়ে নোংরা ভাষা বলিনি তোমাদেরকে, বা আমি আশাও করি না তোমরা আমাকে নোংরা ভাষা বলো, তাই তো? যা বলার ভদ্র ভাষায় বলো, নেগেটিভ বলো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা বাদ দিলাম। এখন আরও একটা কথা, সেটা হচ্ছে বেচু কোন কথাতে রাজি হয়নি, কোন কথাতে রাজি হয়নি। আচ্ছা, এটা হলো সেই কথা যেখানে বেচু তার সোনার কথা বলা হয়েছে। বেচু এতদিন ধরে বেচু কি বলে এসেছে? বেচু বলে এসেছে যে আমার সমস্ত সোনা গয়না নিয়ে চলে গেছে, আমার দিদির, আমার কাকার, জ্যাঠার, মাসির পিসের যত সোনা গয়না, আমার পনেরো লক্ষ টাকা সোনা গয়না আমার নিয়ে চলে গেছে, সেগুলো সেখানে আরও তিরিশ চল্লিশ হাজার টাকা ছিল, সেই টাকাটাও নিয়ে চলে গেছে। আমি ওগুলো না ফেরত পেলে পরে ডিভোর্স দেবো না, সেটা নিয়ে আমার একটা এফআইআরও করা ছিল, সেটা কেসেও পরিণত হয়েছে, এটা বলেছে বেচু। তাহলে বেচু গতকাল রাতে এসে কেন বলল যেই কথার কথা টিনা স্বীকার করেছে ওই কটা গয়নাই আমার চাই? প্রথমত আমাদের বাড়িতে যদি কোনো নতুন নববধূ আসে, তার বাড়ির থেকে যেটা নিয়ে আসে সেটা, শ্বশুর বাড়ির থেকে যেদিনকার যেটা পায় সেটা স্ত্রী ধন। স্ত্রী ধন নেওয়ার অধিকার শুধুমাত্র স্ত্রীর রয়েছে। এখানে বেচু জোর জবরদস্তি করছে, বুঝতে পেরেছো? আচ্ছা, কেন জোর জবরদস্তি করছে বলছি, তার আগে বলে রাখি এখানে একটা বড় প্রশ্ন আমার, সেটা হচ্ছে বেচু যখন বললো পনেরো লক্ষ টাকার সোনা টিনা নিয়ে চলে গেছে, পনেরো লক্ষ টাকার সোনা বেচু ছেড়ে দিচ্ছে কেন? কেন বেচু পনেরো লক্ষ টাকার সোনা ছেড়ে দিচ্ছে? এটাই আমার সব থেকে বড় প্রশ্ন। কারণ বেচু বলছে আমার কাকার, আমার জ্যাঠার, আমার দিদির প্রত্যেকটা সোনা টিনা নিয়ে চলে গেছে। তাহলে যখন টিনাকে ডিভোর্স ও দেবে এই শর্তটা রেখেছে, তুমি আমাকে সোনা দেবে আমি তোমাকে ডিভোর্স দেবো, তুমি আমাকে টাকা ফেরত দেবে, মানে ওই তিরিশ চল্লিশ হাজার টাকা যেটা আলমারিতে ছিল নিয়ে গেছো সেটা দেবে, তারপরে আমি ফেরত দেবো। এটা যখন ওয়াইটিতে চাউর করে ফেলেছে বেচু, তাহলে এখন বেচু লাইভ করতে বসে এটা কেন শুধু বললো যে কটা গয়নার কথা তুমি উচ্চারণ করেছো, মানে হাতের পলা, গলার মালা, কানের এবং আংটি, এই চারটা পাঁচটা জিনিসই আমার লাগবে, কেন এত কমের মধ্যে বেচু মেনে যাচ্ছে? কেন কেন শুধুমাত্র টিনা যেটা মুখ দিয়ে উচ্চারণ করছে যেটা আমি নিয়ে গেছি ওটার উপরেই বেচু স্ট্যান্ড পয়েন্ট রেখেছে? কেন এই যে পনেরো লক্ষ টাকা চুরি হয়েছে, চুরি সোনা গয়না চুরি হয়েছে, কেন সেটা চাচ্ছে না বেচু? কারণ বেচু নিজেও জানে না পনেরো লক্ষ টাকা সোনা গয়না ওখানে ছিল, না টিনা ওই সোনা গয়নাটা নিয়ে যেতে পেরেছে। বেচু তাই জন্য ওখানে কোনো জোর দিয়ে বলতে পারছে না আমাকে ওই সোনা গয়নাগুলো ফেরত দাও, কারণ বেচু জানে যে ওই সোনা গয়নাগুলো চুরি হয়নি, বেচুর কাছেই ওই সোনা গয়নাগুলো রয়েছে বলেই বেচু শুধুমাত্র টিনার মুখ থেকে যে কথাগুলো বেরিয়েছে ওই কথাগুলোর ওপরে নির্ভর করে বলছে আমাকে এই সোনা গয়নাটা ফেরত দাও। এবার কেন এই সোনা গয়নাটা ফেরত দেওয়া হবে? দেখো, এখানে সোনা গয়নাটা ফেরত দেওয়ার জন্য জোর জুলুম চলছে, টাকা ফেরত দেওয়ার জন্য জোর জুলুম চলছে। কেন? কারণ ফোকলা টিনার সাথে বেইমানি করেছে। ফোকলা টিনা সম্বন্ধে যা যা ছিল সমস্ত কিছু বেচুর হাতে প্রোভাইড করেছে, প্রত্যেকটা বিপরীত পক্ষের লোকের কাছে দিয়ে রেখেছে। এখানে বিগামির কেস হুমকি দিয়ে টিনার ওপর থেকে যাবতীয় জিনিসগুলো নিয়ে নেওয়া হচ্ছে। মানে আমাকে তুমি এই জিনিসগুলো দাও, আমাকে তুমি টাকা দাও, তাহলেই তোমাকে আমি কেস কেস থেকে মুক্তি দেব বা তোমাকে আমি ডিভোর্স দেবো। তুমি যদি এই টাকাগুলো না দাও, তুমি যদি এই সোনা গয়নাগুলো না দাও, ডিভোর্স তো দেবই না, সাথে তোমাকে বিগামির কেস দেব। বুঝতে পেরেছো? এই কারণেই বলছি এত জোর গলায় এই কথাগুলো বলতে পারছে। বেচু কি বললো যে এখন আমার কাছে প্রচুর প্রমাণ রয়েছে, তার মানে ফোকলা প্রমাণটা দেওয়ার পরেই বেচুর একেবারে গলার স্বর উঁচু উচ্চ স্বর। বেচু এতদিন ধরে মিনমিনিয়ে কথা বলছিল, বেচু টেনশনে ছিল, কারণ বেচুর কাছে পর্যাপ্ত পরিমাণে প্রমাণ ছিল না। ফোকলা আসি আসার পরেই কিন্তু বেচু এতটা কি বলবো আত্ম কি বলবো এটাকে ওটা হয়েছে আর কি। যাই হোক, বেচু এতটা বেশি জোর গলায় কথা বলতে পারছে, আত্মবিশ্বাসটা ফিরে পেয়েছে, এটাই বলতে পারছিলাম না, আত্মবিশ্বাসটা বেচু ফিরে পেরেছে, ফিরে পেয়েছে, এই জন্যই কিন্তু বেচু এত জোর গলায় কথা বলছে। বেচু আজকে যদি ফোকলা টিনার কোনো কথা, কোনো জিনিস, কোনো ফটো, কোনো ভিডিও বেচুকে না দিত, বেচুর মানে বেচুর কেন, বেচুর কারোর ক্ষমতা ছিল না টিনার উপর এরকম স্ত্রী ধন আদায় করার জন্য কথা বলার ক্ষমতাই ছিল না। টিনার যদি এই স্ত্রী ধন আদায় করতে হতো তাহলে আদায় তো করতে পারতোই না, প্রথমত কথা, এগুলো বলতেও পারতো না, দাবি হিসাবে রাখতেও পারতো না। আজকে রাখতে পারছি একটাই কারণ, টিনাকে বিগামির কেস দিয়ে সাত বছরের জেল বা জরিমানা দেবে এরকম কোনো হুমকি দেওয়া হচ্ছে, সাথে বেচুর এই হুমকির জন্যই টিনার কাছ থেকে সমস্ত কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। বেচু নাম বেচু হয়েছে এই কারণে, কারণ বেচু নিজের ক্ষমতায় কিছু করতে পারবে না। যতদিন মেয়ে ছিল, বউ ছিল, বউকে বিক্রি করে খেয়েছে, মানে বউকে দিয়েই ওই বাড়ি তৈরি করেছে, বউ বেরিয়ে গেছে, বউয়ের নাম বিক্রি করে, বউয়ের চরিত্র বিক্রি করে এতদিন খেয়েছে। এখন লাস্ট ডিভোর্স যখন দিবে, কোপ মেরে বউয়ের কাছ থেকে যাবতীয় সব কিছু নিয়ে চলে যাবে, যাতে মেয়েটা আর্থিকভাবে একদম দুর্বল হয়ে পড়ে এবং মানসিকভাবে তো দুর্বল হয়েই পড়েছে, কিন্তু আমাদের সামনে প্রকাশ করে না। সাথে থাকলো ওই ইয়ে আর কি চ্যানেল, চ্যানেলটা যাতে শেষ হয়ে যায়। কারণ যদি না দেয়, যদি দেখো বেচুর মাথায় কিরকম বুদ্ধি, দেখো বেচু বলছে আমি তো এরকম করে ডিভোর্স দিব না, যদি আমি এরকম করে ডিভোর্স দিই তখন বলবে ওই তো সোনাচুরি সোনাচুরি হয়ে গেছিলো, কই আমার কাছ থেকে সোনা নিতে পারেনি, মানে কটাক্ষ করবে সোশ্যাল মিডিয়াতে এসে। এটা বেচু চায় না, বেচু চায় আমি কটাক্ষ করবো টিনাকে, টিনা আমাকে করতে পারবে না, আমি ওই জন্য কেস থেকে যদি না দেয় আমি কেস করব। এই ভয়ে টিনাকে ভয় দেখানো হচ্ছে, টিনার উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, যাতে বেচুকে কেউ বলতে না পারে যে কই সোনা নিয়ে গেছিল, কই সোনা তো নিল না, তুমি ডিভোর্সটা দিয়ে দিলে কেন, তুমি তাহলে মিথ্যেবাদী। এই কথাটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া এবং সম্পত্তি হাতিয়ার করার জন্য, মানে নিজের কাছে নেওয়ার জন্য কিন্তু এই ধরনের একটা পদক্ষেপ বেচু নিয়েছে। এবং এটা তুমি ভালো মতনই জানো, এটা বেচুর মাথা শুধু নয়, আরও অনেক মাথা রয়েছে। যাই হোক, আর একটা কথা এখানে বলে রাখি, তোমাদের বোঝাতে পারলাম তো বেচু কেন এত কি বলবো আত্মবিশ্বাসের সাথে এই আত্মবিশ্বাসের সাথে এই কথাগুলো বলছে, তার কারণ বেচু জানে, বেচু জানে টিনা দিতে বাধ্য, কারণ বেচুর ফোকলা বেচুর কাছে অনেক কিছু দিয়ে রেখে গেছে, যেটা বেচুর মানে সুসময় ব্যবহার করবে এবং টিনার বিরুদ্ধে ব্যবহার করবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যাই হোক, এবার লাস্ট একটা গুরুত্বপূর্ণ কথা, আমি অনেক কমিউনিটি পোস্ট দেখেছি, সেই কমিউনিটি পোস্টের মধ্যে বলা হয়েছে যে যারা দু চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনার পাশে দাঁড়িয়ে আছো তারাও খুব সাবধান, মেয়েটাকে উস্কিও না। প্রথমত কথা, এখানে আমরা কেউ ভেতরের খবর রিভিল করছি না, রিভিল করছি না, কারণ আমাদের কারুর সাথে টিনার কোনো যোগাযোগ যোগসূত্র নেই। এখানে যেই ভিডিওগুলো উঠে আসছে, বেচু নিজের কেচ্ছা বিক্রি করছে, বেচু কোর্ট সম্বন্ধে সবকিছু এসে বিক্রি করছে, টিনা ভিডিও বিক্রি করছে, যা যে যাই বিক্রি করছে, তার উপরে বসেই আমরা ভিডিও করছি। কোনো ভিতরের খবর নয়, কোনো উস্কানিমূলক কিছু নয়, শুধুমাত্র আলোচনা চলছে এখানটায়, শুধুমাত্র আলোচনা চলছে। আমি এখানে স্বাধীন নাগরিক, আমি আলোচনা করতে পারি, কাউকে স্ল্যাং ইউজ না করে, কাউকে কোনো রকম গালিগালাজ না করে, বা স্ল্যাং তো একই, যাই হোক কোনো রকম অসম্মান না করে, ডিফেম না করে আমি এখানে সমালোচনা করতে বসেছি এবং এটা আমি করবই। কাউকে কোনো প্ররোচনা নয়, কাউকে কোনো উস্কানিমূলক কোনো কথা নয়, আমি শুধু পরিস্থিতিটা আমার দর্শকের সামনে তুলে ধরেছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, যে যাই কমিউনিটি পোস্টটা দিয়ে যাক না কেন, ভয়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।